আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি AI নিয়ে একটু কথা বলতে চাই। এআইয়ের যে অনেকগুলো টুলস আছে, এই আধুনিক যুগে আপনি AI ছাড়া কিভাবে থাকবেন? AI মানে AI এর সোজা কথা, AI দিয়ে আপনি এমন কোনো কাজ নাই যে আপনি সেটা করতে পারবেন না। আপনি কি একজন ছাত্র, কন্টেন্ট ক্রিয়েটর, কবি অথবা শিক্ষক? আপনার কি প্রায় লেখালেখির কাজে অনেক সময় ব্যয় করতে হয় না? ভাবুন তো কেমন হয় যদি আপনার একজন ব্যক্তিগত সহকারী থাকতো আপনার সাথে, যে কিনা আপনাকে গল্প, কবিতা, আর্টিকেল লেখা থেকে শুরু করে যে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করতে আপনাকে সাহায্য করত। আজ আমি আপনাদের সাথে এমনই 10টি অসাধারণ AI টুলসের পরিচয় করিয়ে দেব, যা আপনার লেখালেখির কাজকে করে তুলবে আরও সহজ, দ্রুত এবং আকর্ষণীয়। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আসি বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় দুটি AI টুলসের কথা, ChatGPT এবং Google Gemini. ChatGPT open AI এর তৈরি এই টুলটি দিয়ে আপনি কি না করতে পারেন। গল্প, কবিতা, প্রবন্ধ, ইমেইলের উত্তর, যে কোনো প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যা, এমনকি কোনো নির্দিষ্ট বিষয়ের উপর ভিত্তি করে কন্টেন্টও তৈরি করে নিতে পারবেন মুহূর্তের মধ্যেই। আপনি আপনার নির্দেশ অনুযায়ী প্রায় মানুষের মতোই গুছিয়ে লিখতে পারে। এটি আপনার নির্দেশ অনুযায়ী প্রায় মানুষের মতোই গুছিয়ে লিখতে পারে। আমার মনে হয় মানুষ তো এত সহজে বা এত দ্রুত লিখতে পারবে না, বা একটা স্ক্রিপ্ট তৈরি করতে পারবে না, অথবা একটা কবিতা, একটা গল্প বা একটা ছবি, ইমেজ ইত্যাদি তৈরি করতে পারবে না। কিন্তু AI যে মুহূর্তের মধ্যে আপনাকে সহজ করে দিচ্ছে, তৈরি করে দিচ্ছে, আপনি যেটা চাচ্ছেন, আপনি যেভাবে চাচ্ছেন সেভাবেই তৈরি করে দিচ্ছে, এটা একটা অসম্ভব ব্যাপার। আসলে আমরা AI জগতে আমরা নতুন পদার্পণ করেছি। যারা নতুন, যারা শিখছে, তাদের জন্য এআইটা একটা মানে বিশাল একটা পাওয়া। এই যে পাওয়াটা তারা যদি কাজে লাগাইতে পারে, যারা এআইকে দিয়ে কাজে লাগাইতে পারবে, সময়টাকে কাজে লাগাইতে পারবে, তার চিন্তা চেতনাকে যদি কাজে লাগাইতে পারে, তাহলে সে মুহূর্তের মধ্যেই কিন্তু AI থেকেও সে আরও মানে অনেক দারুণ একটা অ্যাক্টিভিটিস তার মধ্যে কাজ করবে, যেটা মানে অকল্পনীয়। এর অসংখ্য টুলস আছে, আমি 10টি টুলসের কথা বলছি। এখানে দেখুন, Google Gemini, যা পূর্বে বার্ড নামে পরিচিত ছিল, এটিও পিছিয়ে নেই কিন্তু। কবিতা লেখা, গল্প তৈরি করা কিংবা শিক্ষামূলক কোনো কন্টেন্ট বানাতে এর জুড়ি নেই, মেলা ভার।
এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি গুগলের বিশাল তথ্য ভাণ্ডার ব্যবহার করে আপনাকে সবচেয়ে আপ টু ডেট তথ্য দিয়ে সাহায্য করতে পারে। ভাষা এর সাবলীল লেখা আপনাকে মুগ্ধ করবেই। আমার কাছে অত্যন্ত ভালো লাগে জেমিনি, ChatGPT। হ্যাঁ, এই যে আমার যে এখন যে ভিডিও স্ক্রিপ্টটা আমি বলতেছি আপনাদের, এটা কিন্তু আমি জেমিনি থেকে এই ভিডিও স্ক্রিপ্টটা সংগ্রহ করছি। আপনিও ইচ্ছে করলে আপনি জেমিনিকে নির্দেশ দেন, এআইকে নির্দেশ দেন, চ্যাটজিপিটিকে নির্দেশ দেন যে ভাই বা জেমিনি, তুমি আমাকে এই একটা কবিতা লিখে দাও, একটা গল্প লিখে দাও, অথবা তুমি এই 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 বর্ণনা দিয়ে আমাকে একটা চিত্র তৈরি করে দাও। জেমিনি মুহূর্তের মধ্যে আপনাকে সেটা করে দিবে। এবার আসি কন্টেন্ট রাইটারদের জন্য বিশেষভাবে তৈরি দুটি টুলসের কথায়। রাইটসনিক, যারা প্রফেশনাল আর্টিকেল বা ব্লগ পোস্ট করেন, লেখেন, তাদের জন্য রাইটসনিক একটি আশীর্বাদ। এটি যে শুধু আপনাকে দ্রুত আর্টিকেল লিখে দেবে তাই নয়, সাথে সাথে কোশ্চেন জেনারেট করে আপনাকে কাজ করে দেবে। নির্দিষ্ট কোনো বিষয়ের উপর প্রশ্ন তৈরি করে দিতে এটি দারুণ কার্যকর। এরপরে আছে Quillbot. আপনার লেখা কোনো বাক্য বা প্যারাগ্রাফকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে নতুনভাবে লিখতে চান? কুইলবটের প্যারাফ্রেজিং টুলের সাহায্য নিন। এটি আপনাকে আপনার লেখাকে ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করবে এবং একই সাথে লেখার পুনরাবৃত্তিও কমিয়ে আনবে। এছাড়া আরও সামারাইজার টুল দিয়ে বড় কোনো লেখাকে সংক্ষেপে জেনে নিতে পারবেন এই Quillbot দিয়ে। লেখালেখির জগতে মৌলিকতা বজায় রাখা এবং দ্রুত কন্টেন্ট তৈরি করা খুবই জরুরি। এক্ষেত্রে আপনাকে সাহায্য করবে স্মোডিন রাইটার। স্মোডিন মূলত একটি শক্তিশালী প্লাজারিজম চেকার। আপনার লেখাটি অন্য কোনো লেখার সাথে মিলে যাচ্ছে কিনা তা যাচাই করতে পারবেন এর মাধ্যমে। এছাড়া এটি কন্টেন্ট তৈরি থেকে আপনাকে সাহায্য করতে পারে। তার মানে আপনি অন্য কোনো কারো লেখা আপনি কপিরাইট করছেন কিনা এই প্লাজারিজম দিয়ে আপনি কিন্তু এটা আপনি যাচাই করে নিতে পারবেন। একদম সহজ করে দিয়েছে আপনাকে। পৃথিবীর যে কোনো প্রান্তে আপনার এই লেখাটাই যদি আপনি চেক করতে চান তাহলে প্লাজারিজম দিয়ে আপনি চেক করতে পারেন। অন্যদিকে রাইটার বিভিন্ন টেমপ্লেট ব্যবহার করে দ্রুত কন্টেন্ট তৈরি সিদ্ধহস্ত। ইমেল, ব্লগ পোস্ট, বিজ্ঞাপনের কপি, প্রায় 40টিরও বেশি ধরনের কন্টেন্ট তৈরির টেমপ্লেট রয়েছে এতে। শুধু আপনার বিষয় এবং লেখার ধরন বেছে নিন, বাকি কাজটা রাইটারই করে দিবে। টুম এআই এবং কোশ্চেন ওয়েলের ওয়েবসাইটে প্রেজেন্টেশন ও কুইজ তৈরির অ্যানিমেশন দেখানো হয়। টুম এআই আকর্ষণীয় প্রেজেন্টেশন তৈরি করা কি আপনার কাছে ঝামেলার মনে হয় না? টুম এআই আপনার এই ধারণাই পাল্টে দেবে। শুধু আপনার বিষয়বস্তু লিখে দিন, এটি নিজে থেকেই টেক্সট, ছবি নিয়ে অসাধারণ সব স্লাইড তৈরি করে দেবে। এমনকি এটি দিয়ে মাল্টিপল চয়েস প্রশ্ন এমসিকিউ তৈরি করা যায়।
আর কোশ্চেন ওয়েল বিশেষভাবে শিক্ষকদের জন্য তৈরি একটি টুল। যে কোনো টেক্সট, আর্টিকেল বা ইউটিউব ভিডিওর লিঙ্ক দিলেই এটি সেখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন, যেমন এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করে দেবে, যা দিয়ে শিক্ষার্থীদের জন্য কুইজ বানানো হয়ে যাবে অনেক সহজে। সবশেষে কবি ও কবিতা প্রেমীদের জন্য রয়েছে একটি বিশেষ টুল। আপনার মনে কি কোনো কবিতার লাইন ঘুরপাক খাচ্ছে, কিন্তু গুছিয়ে লিখতে পারছেন না? এই টুলটি আপনাকে কবিতা লেখায় একজন বন্ধুর মতো সাহায্য করবে। আপনার দেওয়া শব্দ বা বিষয়ের উপর ভিত্তি করে একটি সুন্দর সুন্দর কবিতার লাইন তৈরি করে দেবে। যারা বাংলায় কবিতা চর্চা করতে ভালোবাসেন তাদের জন্য এটি এক কথায় অসাধারণ। তাহলে দেখতেই পাচ্ছেন এই AI টুলসগুলো আমাদের লেখালেখির কাজকে কতটা সহজ করে দিতে পারে। ChatGPT বা জেমিনি দিয়ে যে কোনো লেখার আইডিয়া তৈরি করা, Quillbot দিয়ে লেখাকে নতুন রূপ দেওয়া, রাইটসনিক দিয়ে আর্টিকেল লেখা, কোয়েশ্চেন ওয়েল দিয়ে প্রশ্ন তৈরি করা আর কবিতা.ai দিয়ে মনের ভাবকে কবিতায় রূপ দেওয়া, সব কিছু এখন আপনার হাতের মুঠোয়। তবে একটি কথা মনে রাখবেন, এই টুলসগুলো আপনার সহকারী, বিকল্প নয়। এদের ব্যবহার করুন আপনার সৃজনশীলতাকে আরও এক ধাপ এগিয়ে নিতে, সময় বাঁচাতে এবং কাজের মান বাড়াতে। ধন্যবাদ সকলকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।